রাশিয়ায় পোশাকের পাঁচ হাজার দুইশো কোটি ডলারের বাজার ধরতে মরিয়া বাংলাদেশ। পোশাক খাতে রাশিয়ায় বাহান্ন বিলিয়ন ডলারের বাজার রয়েছে। সেই বাজারে জায়গা করে নিতে জোর তৎপরতা শুরু করেছে বাংলাদেশ। এর অংশ হিসেবে একুশ থেকে তেইশ মে পর্যন্ত মস্কোতে বাংলাদেশের বস্ত্র ও পাট পণ্যের মেলা অনুষ্ঠিত হবে। বাংলাদেশের পোশাক ও পাট শিল্প খাতের উদ্যোক্তারা এই মেলায় অংশ নিচ্ছেন। বস্ত্র ও পাট মন্ত্রণালয় সূত্র জানায়, মেলা অনুষ্ঠিত হবে মস্কোর রেডিসন স্লাভানিয়াস্কা হোটেলের অ্যান্ড বিজনেস সেন্টারে। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ও মস্কোর বাংলাদেশ দূতাবাস এই মেলার আয়োজন করেছে। মেলা আয়োজন ব্যয় হবে এক কোটি টাকার মতো। এর পুরোটাই বহন করছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। তৈরি পোশাক খাতের মালিক উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ, পাট খাতের উদ্যোক্তা প্রতিষ্ঠান বিজেএমসি ও jute diversification promotion centre J P D C এই মেলায় অংশ নেবে। জানতে চাইলে বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজম বলেন, বর্তমানে রাশিয়া পোশাক ও পাট পণ্যের বড় একটি বাজার। এই বাজারে জায়গা করে নেওয়ার জন্য অতীতে বাংলাদেশ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা আশা করছি এই মেলার মাধ্যমে রাশিয়ার মানুষ বাংলাদেশে পোশাক ও পাট পণ্য সম্পর্কে জানতে পারবে। আর রাশিয়ার বাজার ধরতে পারলে বাংলাদেশের জন্য সিআইএস ভুক্ত বা কমনওয়েলথ অব ইন্ডিপেন্ডেন্ট স্টেট অন্য দেশগুলোর বাজারে প্রবেশ করা সহজ হবে। মন্ত্রণালয় সূত্র জানায়, বাংলাদেশ দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে রাশিয়ার বাজারে তিনশো উনআশি মিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে, যে কারণে বাংলাদেশ এই বাজারে বড় ধরনের সম্ভাবনা দেখতে পাচ্ছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা মনে করেন, রাশিয়ার সঙ্গে তাদের জোটভুক্ত দেশ Uzbekistan, Belarus, Kazakhstan, Kyrgyzstan, Moldova, Armenia, Azerbaijan ও তাজিকিস্তানের মতো ভালো বাণিজ্যিক যোগাযোগ রয়েছে। এইসব দেশের মানুষ অবাধে রাশিয়ায় যাতায়াত করে। সুতরাং রাশিয়ায় মেলা হলে সিআইএস জোটভুক্ত দেশগুলো বাংলাদেশের পণ্য সম্পর্কে জানতে পারবে। মন্ত্রণালয় সূত্র জানায়, রাশিয়ার পরপরই জাপানের টোকিওতে বাংলাদেশের বস্ত্র, পাট ও চামড়াজাত পণ্যের মেলা অনুষ্ঠিত হবে।